বাংলা ভাষায় কথা বললেই কি বাংলাদেশ? বাংলা ভাষার বিদ্বেষীদের বিরুদ্ধে গর্জে উঠুন, এই আবেদন রেখে ইছাপুর কামারডাঙ্গার জনসভায় বক্তব্য রাখেন শিবপুর কেন্দ্রের বিধায়ক এবং রাজ্যের মন্ত্রী মনোজ তেওয়ারি। রীনা হালদারের report, G M news Howrah.
Shri Manoj Tiwari মহোদয় উপস্থিত হয়েছেন। স্বাভাবিকভাবেই ঠিক বৃষ্টিটাও এই মুহূর্তে থেমেছে। আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা তাকে অত্যন্ত কৃতজ্ঞতার সাথে আমরা তার উপস্থিতির জন্য তাকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা জোরে করতালি দিয়ে আমাদের সম্মানীয় মন্ত্রীকে আমরা অভিনন্দিত করি। বাংলা সরকারের অত্যন্ত কর্মসূচিকে সামনে রেখে সম্মানীয় মন্ত্রী মহোদয়ের উপস্থিতিতে আজকের আমাদের এই প্রতিবাদ সভা রবীন রায়ের অত্যন্ত সুদক্ষ এই জায়গাতে সহযোগিতার মধ্যে দিয়ে শিবপুর ব্লক তৃণমূল মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনার গঙ্গা উজ্জ্বল চলধিত রঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা, জনগণ মঙ্গল দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
আমি বেশি সময় নেব না, এই জন্যই নেব না কেন আপনারা দেখতেই পাচ্ছেন বৃষ্টি চলছে আর অনেকক্ষণ ধরে এই প্রতিবাদ সভা চলছে। অনেক বক্তরা বক্তব্য রেখেছেন আমাদের নেতৃত্ববৃন্দরা।
হয়ে যাচ্ছে মিছিল শুরু।
আজকে যারা যারা এখানে উপস্থিত আছেন অবশ্যই আমাদের দলের শিবপুর তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠন মাদার থেকে শুরু করে মহিলা থেকে শুরু করে জয়হিন্দ বাহিনী থেকে শুরু করে যুব থেকে শুরু করে সংখ্যালঘু থেকে শুরু করে এসসি এসটি থেকে শুরু করে
এগিয়ে যান, আস্তে আস্তে এগিয়ে যান। আমাদের মিছিলের পূর্বভাগে নেতৃত্ব দিচ্ছেন আমাদের চেয়ারম্যান মাননীয় শ্রী এবং গণসংগঠনের এবং মূল সংগঠনের যারা কেন্দ্র এবং যারা জেলার পদাধিকারী আছেন তাদের কর্পোরেশনের দিকে কর্পোরেশনের যে গুলশান মল্লিক এসে এসে উপস্থিত হয়েছেন।
নমশূদ্র থেকে শুরু করে প্রত্যেক কথা আমাদের শিবপুরের শাখা সংগঠনের নেতৃত্ববৃন্দরা আছেন।
আমি আমি গুলশান মল্লিককেও বলবো, যদি সম্ভব হয় তার এবং সঙ্গে বিভিন্ন পদাধিকারী, বিভিন্ন বিধায়ক, বিভিন্ন কেন্দ্র।
যে যেখানে যেখানে তাদের সরকার চলছে সেখানে আমরা যা দেখতে পাচ্ছি টিভির মাধ্যমে, ছবির মাধ্যমে, সেটা আর চোখে দেখা যাচ্ছে না।
তারা দু হাজার একুশের নির্বাচনের সময় তারা স্পষ্ট করে বুঝে গেছিল কি এইখানে নির্বাচন যদি ভালোভাবে করা যাক, সেইখানে কিন্তু মানুষ তাদের সাথে নেই। জনগণ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে ছিল, আছে আর আগামী দিনেও থাকবে। তাই তারা নতুন প্ল্যান, নতুন পরিকল্পনা নিয়ে এসেছে কিভাবে ভাতে মারার জন্যে। সেই জন্যেই আমাদের কেন্দ্র থেকে যেটা আমাদের রাজ্যের প্রাপ্য টাকাগুলো আছে বিভিন্ন প্রকল্প, সেই টাকাগুলো জেনে বুঝে আটকে রেখে দিয়েছে। সেখানে বাঙালিতে কথা বললে, বাংলায় কথা বললে তাদেরকে ধরে ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে দেওয়া হচ্ছে।
যেভাবে বাঙালিদের তাড়ানো হচ্ছে, তো আমরাও কি চলে যাব পশ্চিমবাংলা থেকে?
চলে যাবে, কোথায় চলে যাবে? যারা যাবে তারা হচ্ছে বিজেপি সরকার। এই যে তোমরা ত্রিপুরা বললে, আসাম বললে, ওড়িশা বললে, এদের সময় কমে গেছে। এটা সত্যি বলছি, এটা অভিজ্ঞতা দিয়ে বলছি, মানুষের মুখের কথাগুলো বলছি। বিভিন্ন জায়গায় যখন যাচ্ছি, এইগুলো অত্যাচার, এইভাবে নোংরা রাজনীতি আমরা দেখতে পাচ্ছি শুধু বিজেপি শাসিত রাজ্যগুলোতে হচ্ছে, সেগুলো আর মানুষ নিতে পারছে না। মানে এইটা এতটা যে নেবে ওরা নোংরা রাজনীতি করবে, এটা কোনোদিন কল্পনা করা যায়নি। যারা হারতে থাকে, যাদের কোনো সংগঠন নেই, যারা কিছু করতে পারে না, তারা এই ধরনের রণনীতি নিয়ে নামে।
দাদা, আরামবাগে অভিনেতা মিঠুন চক্রবর্তী বিজেপি নেতা, আপনার কুণাল বাবুর কথা বলাতে আমাদের বুম ছুঁড়ে ফেলে দেয় এবং তৃণমূলকে নর্দমার কাদা আখ্যা দেয়, কি বলবেন?
না না, আমি শুধু একটাই কথা বলবো, ওনার যা ইন্টারভিউসগুলো যা অল্প দেখলাম মোবাইলে আসে, তো আমার দেখে মনে হয় উনি সুস্থ নন। আমার মনে হয় ওনার একটা মেডিকেল চেক আপ করা দরকার। অনেক বড় অভিনেতা ছিলেন, অবশ্যই আমরা ছোটবেলা থেকে ওনার অভিনয় দেখে এসেছি, অনেকগুলো ছবিতে আমরা দেখেছি ওনাকে, অগ্নিপথে মারাত্মক একটা রোল করেছিল, সেখান থেকে সব লোকেদের মনের ভেতরে জায়গা করেছিল। কিন্তু যবে থেকে এই রাজনীতিতে নেমেছে বিজেপির হয়ে, আর যেই দলের হয়ে নেমেছে, সেইখান থেকে মানে গিয়ে মানে নিজেকেও নিজের চিন্তাধারাটা খারাপ করে নিয়েছে। আর এমনি দেখে মনে হয় অনেক চাপের মধ্যে আছে, আর স্বাস্থ্য ওনার ওনার শরীর ভালো নয়। আর মানে কথা যখন বলছে তখন ওর মুখটা ফাম্বল হচ্ছে। তো আমার মনে হয় একটু চিকিৎসার দরকার আছে, উইথ অল ডিউ রেসপেক্ট।